আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
সেখানে গিয়ে মক্কার আর্টিফিশিয়াল বানিয়ে নিরপেক্ষ নিন্দা জানাই।
يا حبيب سلام عليك سلام
এদিকে একটু দৃষ্টিপাত করা। আপনারা জানেন দিতে আসে না। আমরা বাংলাদেশ
তাদেরকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, যারা এখানে অন্য ধর্মের মানুষ আছেন তাদেরকে আমরা আজকে এখান থেকে বাধা দিতে চাই। আপনারা এখানে কেউ সংখ্যালঘু নন, সবাই বাংলাদেশি।
कर देंगे, चले जाओ दरबार से दूर।
কর্মীবৃন্দ সবাইকে আমি ব্যক্তিগতভাবে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, ইতিমধ্যে আপনারা বক্তাদের
রাজনৈতিক দলের ব্যানারে এসব প্রতিবাদ দেন। থাকবো। ধন্যবাদ, ধন্যবাদ সবাই।
হাট হাট।
দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান।
আহমদ শফি ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল, আমরা ওনাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে সাধুবাদ জানাই। একবার আমরা স্লোগান দিব, নারে তাকবীর। আমাদের পতাকা যদি এবার অবমাননা করা হয়, আর আমরা প্রচার প্রচারণায় নেমে যান। ভারতের আগরতলায় বাংলাদেশের সব লড়ে যাব ইনশাআল্লাহ। পড়াশোনা করে সেখানে কিভাবে তারা হামলা করে মুসলমান হয়ে, আমার কিছু বুঝে আসে না। আজকে আপনাদের দেখেই আমি মনে করব
বিক্ষোভ মিছিলে সঠিকভাবে পরিচালনার জন্য আমরা সর্বক্ষণ প্রস্তুত থাকবো এবং ছাত্র জনতা সবসময়।
নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের পরিচালিত বিভিন্ন প্রতিষ্ঠান নিয়ে কোন ধর্মের চক্রান্ত আমরা সহ্য করব না, কারণ ধর্ম এবং বিশ্বাস সর্বপ্রথম। তাই বক্তব্য আর বেশি রাখবো না। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মাজারে আজকে হামলা করা হচ্ছে।
সন্ধ্যায় ভাইরা, এবং সেই সাথে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আপনারা যারা নতুন প্রশাসনের লোক এখানে এসেছেন, আপনারা হয়তো
তারা নিজেদের আঞ্জাম অতি শীঘ্রই নিজেই দেখতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন সকল জালিমদের ব্যাপারে খবর রয়েছে। এই দোয়া করব যে আল্লাহ রাব্বুল আলামিন যাতে সব
আমরা এখনই সময় রয়েছে, আমরা ধর্ম বর্ণ জাত পাত সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্য হয়ে
কাছ থেকে অনেক কথা শুনেছেন, ইতিমধ্যে আপনারা শুনেছেন। এই জন্য ছাত্র গণ আন্দোলনের পর বাংলাদেশে যখন মানুষের ক্ষমতা ফিরে এসেছে, চক্রান্তকারীরা যখন
করে যেন এরকম কোন দুর্ঘটনা
वाले, यही चंद लोग हैं आतंक मचाने वाले, यही चंद लोग हैं आतंक मचाने वाले। ये माँ वरना सुन्नी है तेरे बैंड बजाने वाले, वरना सुन्नी है तेरे बैंड बजाने वाले, खुद ही मिट जाएंगे आजा को मिटाने वाले।
أعوذ بالله من الشيطان الرجيم والمرسلين وعلى آله وأصحابه أجمعين. আহলে সুন্নাত ওয়াল জামাত আগুন লেগে গিয়েছে।
जल जाएंगे जलाने वाले और पूरे संसार ही नहीं।
ভক্তরা সারা পৃথিবীতে আছেন, তারা আমরা শুধু খাজা গরিবের নওয়াজের দিকে দেখে আমরা ধৈর্য ধরে থাকবো।
রাস্তা ছাড়া দেন ভাই, রাস্তা গ্যাপ করে দেন, রাস্তা গ্যাপ করে দেন, রাস্তা গ্যাপ করে দেন। গাড়ি ঘোড়া আছে।
এবং এই জন্য ভারতের বেঈমান মোদী তারা দায়ী হবে।
হরেন দেন, হরেন দেন,
আমি
সম্মানিত লিডার জনাব জাভেদ সাহেবকে বক্তব্য দেওয়ার জন্য।
বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা আজকে আমাদেরকে হুমকি প্রদর্শন করছে। সমাবেশ থেকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা যারা অবমাননা করেছেন।
ধন্যবাদ। সাংবাদিক।